আ মাছ পেয়েছি, মাছ পেয়েছি, আজকে এটাকে খাবো।
না, আমাকে খেও না, তুমি আমাকে বাড়িতে চাষ করো, আমি তোমাকে অনেক মাছ দেব।
তারা দুজনে সেই মাছটিকে রান্নাঘরের পুকুরে রেখে দিয়ে তারা বাইরে চলে যায়। কিছুদিন পরেই সে মাছটি অনেক পোনা হয়।
ও মা গো, শুনছো শুনছো, তাড়াতাড়ি আসো।
ধুর, রোজ রোজ এই শুকনো মুড়ি খাওয়া আর ভাত খাওয়া পছন্দ হচ্ছে না। মা, আমরা মাছ খাবো, মা আমাকে মাছ দাও।
আরে বেটা, আমাদের বাড়িতে তো এখন কোনো মাছ নেই, তুই খেয়ে নে, পরে দেখা যাবে।
না, আমি মাছ না পেলে আমি ভাত খাবো না।
আরে বেটা, ভাত খেয়ে নে, আমি পরে নদীতে গিয়ে মাছ ধরে আনবো। এখন তুই যা আছে খেয়ে নে এটা।
কি ব্যাপার, তুমি খাবার ছেড়ে উঠে গেলে কেন?
তুমি থাকো, আমি নদীতে গিয়ে মাছ ধরে আনছি।
এখন যেতে হবে না, তুমি পরে যাবে, খাবারটা খেয়ে নাও এখন বসে।
মাছ ধরে না নিয়ে এলে এই খাবার আমার গলা দিয়ে নামবে না। তুমি থাকো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
তখন শেয়াল নদীর কাছে গিয়ে জাল ফেলতে লাগলো, কিন্তু একটা মাছ উঠল না। তখন সে হতাশ হয়ে পড়ল। তার কিছুক্ষণ পরেই সে একটা মাছ পেল।
আ মাছ পেয়েছি, মাছ পেয়েছি, আজকে এটাকে খাবো।
না, আমাকে খেও না, তুমি আমাকে বাড়িতে চাষ করো, আমি তোমাকে অনেক মাছ দেব।
আরে মাছটা তো কথা বলতে লাগছে, একটা মাছ কি করে কথা বলতে পারে? যাই বাড়ি নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে গিন্নিকে এটা বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ ভাগ্য খুলে গেছে, ভাগ্য খুলে গেছে।
কি ব্যাপার, আবার চুরি টুরি করে নিয়ে এলে নাকি?
চুরি না গো ভাগ্যবান, আজকে একটা মাছ পেয়েছি, ডিমওয়ালা মাছ।
ডিমওয়ালা মাছ? ডিমওয়ালা মাছ কি হবে?
এই মাছটিকে আমরা রান্নাঘরের চাষ করব, তাহলে এই মাছ থেকে আমাদের অনেক মাছ হবে, তাহলে আমাদেরকে আর মাছ ধরতে হবে না।
এটা তো তুমি খারাপ বলনি, চলো চলো যাই।
তারা দুজনে সেই মাছটিকে রান্নাঘরের পুকুরে রেখে দিয়ে তারা বাইরে চলে যায়। কিছুদিন পরেই সে মাছটি অনেক পোনা হয়।
ও মা গো, শুনছো শুনছো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, ঘরে আগুন লেগেছে নাকি?
তুমি যে কাল মাছ এনেছিলে সেই মাছ থেকে পোনা বার হয়েছে, অনেক পোনা।
একটি মাছ থেকে অনেক মাছ, তবে তো আমরা ধনীপতি হয়ে গেছি।
তবে মা, আমরা তাহলে আবার থেকে মাছ খেতে পাবো, কি মজা কি মজা।